চট্টগ্রামে মানববন্ধন ও প্রতিবাদ সভা। ড. এফ. দীপঙ্কর মহাথেরোর মৃত্যুর রহস্য উন্মোচনের দাবি। ধূতাঙ্গ সাধক ও বিশিষ্ট বৌদ্ধ ধর্মগুরু পূজনীয় ভিক্ষু ড. এফ. দীপঙ্কর মহাথেরোর অনাকাঙ্ক্ষিত মৃত্যুর সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে আজ চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে মানববন্ধন ও প্রতিবাদ সভা। এতে অংশ নেন বৌদ্ধ সমাজের সর্বস্তরের মানুষ, ভিক্ষুসংঘ, সমাজকর্মী ও মানবাধিকার কর্মীরা। চট্টগ্রাম প্রেস ক্লাব সংলগ্ন এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট বৌদ্ধ ভিক্ষু এস লোকজিৎ ভিক্ষু, ভদন্ত প্রিয়রত্ন ভিক্ষু, ভদন্ত বুদ্ধপ্রিয় ভিক্ষু এবং সমাজসেবক রুবেল বড়ুয়া সহ অনেকেই। বক্তারা বলেন, ড. দীপঙ্কর মহাথেরো ছিলেন একজন আদর্শ সাধক, যিনি পাহাড় অরণ্যে ধ্যানমগ্ন জীবনযাপন করতেন। তার আকস্মিক ও রহস্যজনক মৃত্যু আমাদের মধ্যে গভীর শঙ্কা ও প্রশ্নের জন্ম দিয়েছে। তারা অবিলম্বে উচ্চ পর্যায়ের তদন্ত ও যথাযথ বিচার নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
প্রকল্প গ্রহণ করেছে, যেটি দিবালোকের মতো স্পষ্ট। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এক বছর অতিবাহিত হলেও আমরা তার কোনো সুষ্ঠু তদন্ত পাইনি।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা ব্যানার, প্ল্যাকার্ড ও শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে তাদের দাবি জানান। এ সময় বক্তারা বলেন, একজন সম্মানিত ধর্মীয় নেতার মৃত্যুকে কেন্দ্র করে কোনো রকম গড়িমসি বা ধামাচাপা গ্রহণযোগ্য নয়। অনুষ্ঠানে বক্তৃতা প্রদানকারীরা আরও বলেন, এই মৃত্যুর পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে, তবে তা উদ্ঘাটন করা রাষ্ট্রের দায়িত্ব। ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে সমাজে শান্তি সম্ভব নয়।